আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্রি মিনিকেট চালের ধানের ফিল্ডে। মাশাল্লাহ, ফলন খুবই ভালো হয়েছে। ধানের ভারে গাছ ভেঙে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। দেখুন কি পরিমাণ ফলন। এই ভ্যারাইটির ট্রায়াল কাজ চলছে, তাই নাম দেয়নি, নাম হিডেন রাখা হয়েছে। পরবর্তীতে যখন ভ্যারাইটির নাম রিলিজ করবে তখন আপনাদের নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে এই ধানটা কি জাত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তার জন্য ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।